আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অবশেষে চলে আসলাম মিশরের বন্দরনগরী আলেকজান্দ্রিয়া শহরের মাহাত্তা কবুতর হাটে। এই মাহাত্তা কবুতর হাটে কি দর দামে কবুতর বিক্রি হচ্ছে সে আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। এই হাটটি বিশাল বড়, প্রায় এক মাইল জায়গা জুড়ে এই হাটটি বসে। আমি এখনো হাটে প্রবেশ করিনি, কিন্তু রাস্তার মধ্যেও কবুতর চলে এসেছে হাট পার হয়ে। এত বড় হাট, সপ্তাহে একদিন মিলে এই হাটটি। আমরা অনেকে বছরের পর বছর ধরে কবুতর পালি, কিন্তু কবুতরের জন্ম হয়েছে কোন দেশে প্রথম এটা অনেকে জানি না। এই মিশরেই সর্বপ্রথম পৃথিবীতে কবুতর আবিষ্কৃত হয়। মিশরের নিরানব্বই পার্সেন্ট মানুষ কবুতর পালে। কবুতরকে আরবিতে বলে হামাম। এই যেখানে যে কবুতরগুলো দেখতে আছেন এগুলি মিশরের দেশীয় কবুতর। এই দেশি কবুতরকে বলে ফাল্লায়া, মানে বাংলাদেশে যেমন গ্রাম বলি আমরা, আর মিশরে আরবিতে বলে গ্রামকে ফাল্লায়া। এটা হলে ফাল্লায়া কবুতর। মিশরের দেশি কবুতরগুলি বাংলাদেশের দেশি কবুতরের থেকে একটু সাইজে বড়। এই যেখানে খেয়াল করে দেখুন এক জোড়া রেসার কবুতর, গ্রিজেলটা মাদি এবং মাক্সিটা নর। এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আলাপ করে জানতে পারলাম এই কবুতর জোড়া ছয়শো কিলোমিটার রেস করা। এই কবুতর জোড়ার দাম চাওয়া হচ্ছে পাঁচশো পাউন্ড, বাংলাদেশি টাকায় এটার দাম হয় বারোশো টাকা। মিশরীয় মুদ্রার নাম পাউন্ড। মিশরের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, টাকার মান একেবারেই কমে গেছে। বর্তমানে মিশরের এক টাকা বাংলাদেশি দুই টাকা বিশ পয়সা। ছয় সাত বছর আগেও মিশরের এক টাকা বাংলাদেশি দশ টাকা ছিল। এই যেখানে খেয়াল করে দেখুন মিশরের নিজস্ব ব্র্যান্ড মিশরীয় সুইট কবুতর। এই কবুতরটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় এখন।
اتنين كام دي؟
الاثنين عامل عاملين مية وسبعين.
اه مية وسبعين. اسمه دي حبيبي، اسمه دي عزاز.
إزاي؟ انت منين؟
هندي هندي.
এই ইজিপশিয়ান আমার দেশের নাম জানতে চাইলো, আমি বললাম হিন্দি, মানে ইন্ডিয়ান, কারণ বাংলাদেশ কইলে ওরা বেশিরভাগ মানুষই চিনে না।
لا لا خلاص خلاص انا صبزي. كام دي؟ مية وسبعين.
এই যেখানে খেয়াল করে দেখুন একজন ভদ্র মহিলা কিছু লক্ষা কবুতর নিয়ে আসছে।
لا انا صورة بس. لا مش دينار دي.
এই কবুতরটা বাংলাদেশের লক্ষা, অনেকে ময়ূরপঙ্খী বলেও ডাকে। এই লক্ষা কবুতরের দাম চাওয়া হচ্ছে মেয়া সাবাইন পাউন্ড, মানে একশো সত্তর পাউন্ড, বাংলা টাকা প্রায় চারশো টাকার মতো।
الحمد لله. انت عامل ايه حبيبي؟ دي كام دي؟
ايه؟
كام فلوس كام؟
دول ألفين ومئتين.
اسمه ايه دي؟ اسمه ايه دي؟
ده هول.
هول.
এই যে এখানে এক জোড়া ব্ল্যাক হুমা দেখতে আছেন, এই ব্ল্যাক হুমা জোড়ার দাম চাইলো আমার কাছে বারোশো পাউন্ড, বাংলা টাকায় প্রায় ছাব্বিশশো টাকার মতো।
ألفين ومئتين.
আসলে হুমা কবুতর এই দেশে মোটামুটি ভালো দাম।
سورة حبيبي سورة ماشي ماشي جيب ماشي جيب حبيبي.
في ثلاث بنات اهم.
حبيبي دي كام دي ممكن؟
مئتين وخمسين.
مئتين وخمسين. دي جوز راجل
جوز بعض اه، ده لاحم وده كينجي.
مئتين وخمسين. ها
مئتين وخمسين.
এই যে এখানে এক জোড়া দেশি কবুতর দেখতে আছেন, এই সাদা
دي بنت
دي لاحم.
কবুতরটা মাদি, এই লাল কবুতরটা নর। এই কবুতর জোড়ার দাম চাইতেছে
ايه مايا عاوز مايا ممكن.
اه عايز يشرب، هم عايزين يشربوا تلم الصبح.
মিতিনো খামসিন, মানে আড়াইশো পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো চল্লিশ টাকার মতো।
ده سورة. شكرا حبيبي.
এই হাটটা বিশাল বড়, প্রায় এক মাইল জায়গা জুড়ে এই হাটটা বসে। আসলে আমার সাথে কোনো লোকও নাই, আমি একলা এসেছি, কবুতর ধরে দেখার মতো খুব একটা সুযোগ নাই। এই যে এখানে কিছু রেসার কবুতর দেখতে আছেন, মাশাআল্লাহ কবুতরগুলির কোয়ালিটি ভালো। প্রত্যেকটা কবুতরই পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার রেস করা ওর কথা অনুযায়ী। ও এভারেজে আমার কাছে দাম চাইলো প্রত্যেক পিস পাঁচশো পাউন্ড, মানে বাংলা টাকা প্রায় বারোশো টাকার কাছাকাছি। মিশর আয়তনে প্রায় বাংলাদেশের ছয় সাত গুণ বড়, এর জন্য ওরা লম্বা রেস করতে পারে। মিশরের আয়তন দশ লক্ষ দশ হাজার চারশো বর্গ কিলোমিটার। মিশরের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য চার ঘন্টা। মিশরে বর্তমানে সকাল দশটা বাজে, বাংলাদেশে বাজে দুপুর দুইটা। এই যে এখানে এক মাছরির কাছে খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে, চোখও খুবই সুন্দর। আমি একটু এই কবুতর জোড়া ধরে দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এই যে যে খাঁচাটা দেখতেছেন, এটা কিন্তু খেজুর গাছের ডাল দিয়ে তৈরি করা। এই দেশে বাঁশ হয় না, এই দেশে কোনো বাঁশ নাই।
لا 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 حبيبي دي كام فلوس كام؟ ها استنى استنى.
এই মাইকা কবুতরটা আমার কাছে দাম চাইলো চারশো পাউন্ড, আর একসাথে জোড়া নিলে ছয়শো পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দশো টাকা।
ربعمية.
এই যে এখানে খেয়াল করে দেখুন, এক লোক পেঁচা ধরে এনে হাটে বিক্রি করতে নিয়ে আসছে।
Where's the
আসলে এটা মিশরের দেশীয় পাখি, এই পাখি বিক্রি করা ধরা নিষেধ।
Habibi?
ও আমাকে অনুরোধ করলো ওর ছবি জানি আমি না উঠাই, তাহলে ওরে পুলিশ অ্যারেস্ট করবে। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মিতিনো খামসিন, মানে আড়াইশো পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো চল্লিশ টাকার মতো।
Habibi, this my Habibi. Cam Habibi di مئتين وخمسين. ما في حمام موجود بنغلاديش.
এখন আপনাদের একটু কবুতরের খাদ্যের দাম জানানোর চেষ্টা করি।
في بنجلاديش.
যে এখানে একটা মিক্সার আছে, পাঁচ সাত পদ মিলাই নেয়।
عندك انت إيه كده قطع
এই মিক্সারটার কেজি হইলে তামান্ত সার, মানে আঠারো পাউন্ড।
تمنتاشر.
আসলে কেজি নেয়, এখানে মূলত কিলো হিসাবে বিক্রি হয় বিদেশে সবকিছু।
بوز البوز المنقار.
বাংলাদেশের তুলনায় বিদেশে কবুতরের খাদ্যের দাম অনেক কম।
مسلم.
مسلم محمد بشر، اسمه محمد بشر.
এই আঠারো পাউন্ডে বাংলায় কনভার্ট করলে
أنا بنغلاديش،
محمد بشر.
মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ টাকা আসে।
بنغلاديش بشر، بنغلاديش كله
محمد بشر أو بشار مسلم. مسلم مسلم آه آه بنجلاديش.
آه انت مسلم أول محمد، بعدين حسن حسين فرحة تاني.
محمد حسن آه
أنا بشر أول محمد
آه محمد محمد بشار.
بشر. أنا بابا محمد هاشم
آه محمد هاشم.
أول لازم محمد دي مسلم انت
لا محمد أول كله كده، اي اسم لازم قدامه محمد.
أيوه.
এই মাছটি আমার নাম জিজ্ঞেস করছে, আমি বলছি মোহাম্মদ বাশার।
انت انت نورت مصر.
ও প্রশ্ন করলো মোহাম্মদ
شكرا.
ماشي.
বাশার কে, তোর নাম থাকবে একটা মোহাম্মদ নাইলে বাশার। পরে ওদের বুঝিয়ে বললাম বাংলাদেশে মুসলমান হইলে পুরুষের প্রথম মোহাম্মদ থাকতেই হবে। আসলে এই দেশে প্রত্যেকটা মানুষের একটা করেই নাম, আমাদের দেশের মতো একটা মানুষের দুইটা তিনটা নাম না।
أنا عارف دي عشرين عشرين جنيه. آه ده ارانب.
এই যেখানে খেয়াল করে দেখুন, ওরা কিন্তু মুরগির ফিটও খাওয়ায়।
دي ارانب. الارانب دي هتلاقيها هتلاقيها ب عشرين برضه تقريبا تقريبا.
এখানে দুই প্রকার মুরগির ফিট আছে। একটা ফিট বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ টাকা বিক্রি হইতেছে, আর একটা চল্লিশ টাকা।
غله ستاشر.
আর এই যে এখানে দেখেন গম, গমকে আরবিতে বলে গাল্লায়া।
آه آه دور عويجه ب خمستاشر.
এই গাল্লায়া বিক্রি হইতাছে খামাস্তাসার পাউন্ড, মানে পনেরো পাউন্ড, বাংলা টাকায় প্রায় বত্রিশ টাকা।
في اتنين دي ودي. آه ماشي. عايز ثلاثة عشان سيبك من وائل، هات لي ثلاثة
বাজরা সহ এখানে বিভিন্ন প্রকার খাদ্য আছে। আগামীতে কোনো একটি ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আপনাদের দাম জানানোর চেষ্টা করবো আলাদাভাবে।
ماشي، وثلاثة تشيشة وواحد ناعم. ماليش دعوة بوائل، أنا مش هتعامل مع وائل النهارده.
ভিডিওটা লম্বা হয়ে যাবে, এর জন্য আজকে আর খাদ্যের ব্যাপারে আপনাদের কিছু তথ্য দিব না।
হিন্দি আরিফ হিন্দি
آه هندي، عارف الهندي.
গাম্বিবা হিন্দি বাংলাদেশ।
بنجلاديش.
এই যেখানে জালালি রঙের এক কালার দুইটা মাদি কবুতর আছে, আমি ভাবছিলাম জোড়া, ও বললো না দুইটাই বেনেট মানে মেয়ে। এই দুইটা বেনে মেয়ের দাম চাইতাছে বাংলা টাকায় প্রায় সাড়ে ছয়শো টাকার মতো।
كم اتنين دي كم؟ دي روجل؟ دي بنت না রোগেল?
الاثنين بالتين.
بنت بنت.
এই যেখানে খেয়াল করে দেখুন এক লোক কুকুর নিয়ে আসছে হাটে, কবুতর বিক্রি করতে আনছে, সাথে কুকুরও নিয়ে আসছে। আসলে কুকুরটা বিক্রি হবে না।
بكام يا حاج؟
ايه؟
بكام كوكا؟
حبيبي دي كم فلوس دي؟
بنجالي بنجالي انت صح؟
آه.
ايوه.
فلوس كم دي؟
كام دي؟
مصري كم مصري؟ مصري مش بيع. ممكن كم ممكن.
আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ما عايز قال الكلام ده انا قلت له لا. والله هو عايز قال الكلام ده انا قلت له لا.